বলতেছিলাম মুসলমান ভাইয়েরা, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের উত্তরে বললেন, বাবা উসমান, আমি একদিন আমার নবী আকা নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর করছিলাম। সফরের সময় নবীজি একটি গাছের নিচে গিয়ে দাঁড়ালেন। গাছের নিচে গিয়ে দাঁড়ানোর পর গাছের ডাল ধরে যখন ঝাঁকা দিলেন, ঝাঁকা দেওয়ার পরে গাছ থেকে পাতাগুলো টপাটপ টপাটপ করে ঝরে পড়ে গেল। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে রইলাম। নবীজি আমাকে বললেন, ও সালমান, আমাকে তুমি এরূপ কাজ করতে দেখলে, অথচ তুমি আমাকে কিছুই বললে না, কিছুই জিজ্ঞেস করলে না, কারণ কি? সালমান ফারসি বললেন, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন গাছের ডাল ধরে ঝাঁকা দিলেন, কারণ কি, রহস্য কি? ওগো নবীজি, আপনি তো একটা কদম পর্যন্ত চিন্তার বাইরে ফেলেন না। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের উত্তরে বললেন, আমার সাহাবী সালমান, কান খুলে শুনে রাখো, যখন কোন মুমিন বান্দা, আল্লাহর বান্দা সুন্দর করে ওযু করে, ওযু করার পর যখন সে নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়, নামাজ পড়তে দেরি, আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহগুলো গাছের শুকনা পাতার মতন ঝেড়ে ফেলতে দেরি করেন না। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ও মুসলমান, একবার নামাজ পড়ার কারণে যদি আল্লাহ পাক আমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করতে পারেন, তাহলে যে সাত বছর বয়স থেকে নামাজ ধরছে, মৃত্যু পর্যন্ত নামাজ ছাড়ে না, ওই ব্যক্তিকে আল্লাহ কেমন বড় পুরস্কার দিতে পারে। এই জন্য মুসলমান ভাইয়েরা, নামাজ এমন এক জিনিস, জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করতে লাগবে, জাহান্নামীরা যখন জাহান্নামের দরজায় গিয়ে পৌঁছবে, জাহান্নামের দরওয়ান মালিক ফেরেশতা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার। ও মুসলমান, আল্লাহর বান্দা, তুই তো জাহান্নামে আসার কথা না, তুই তো লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দিয়েছিলি, তুই তো বিশ্বাস করেছিলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, তারপরও তুই কেন জাহান্নামে আসলি, কেন তুই কি কাজ করেছিলি? জাহান্নামে উত্তরে বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু।
লাম নাকু মিনাল মুসাল্লিন। মুসলমান ভাইরা, ওই দিন জাহান্নামী ব্যক্তি জাহান্নামের দরজায় দাঁড়াইয়া বেশি ওয়াজ করবে না, একটা কথাই বলবে জাহান্নামের দরওয়াজে বলবে, মালিক ফেরেশতা রে, আমার কপাল খারাপ, কপাল খারাপ, আমি দুনিয়া থাকতে নামাজের ধার ধারতাম না। আল্লাহর ওলিরা নামাজের দিকে আহ্বান করত, ওলামায়ে কেরাম নামাজের দিকে আহ্বান করত, আমি বলতাম না না না, নামাজ বলতে কিছু নাই, নামাজ পড়া লাগবে না। নাউজুবিল্লাহ। মুসলমান, নামাজ পড়া লাগবে কি লাগবে না? জোরে বলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? আর জোরে বলে লাগবে কি লাগবে না? যে ব্যক্তি নামাজ পড়বে, নবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারাটা হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল বানিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। ও মুসলমান ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, বাবুল ওযু অধ্যায়ের মধ্যে আসে, নবী আলাইহিস সালাম বলেন, ইন্না উম্মতি ইউদাউনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আথারিল ওযু ফামান ইসতাতাআ মিনকুম আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। হাসরের ময়দানে যেদিন সমস্ত মানুষ নফসি নফসি করতে থাকবে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকবে, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, ইন্না উম্মতি ইউদাউনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আথারিল ওযু। দুনিয়াতে আল্লাহর বান্দা ওযু করার কারণে দুনিয়াতে যতই কালো হোক না কেন, হাসরের ময়দানে যেদিন দাঁড়াবে লক্ষ কোটি জনতার সামনে আল্লাহ তার ওযুর বরকতে ওই মুমিন বান্দার অঙ্গ প্রত্যঙ্গগুলো পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল বানিয়ে দিবে। পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল যেদিন হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে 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 জান্নাতে পৌঁছে দিবেন। নবী বলেন, আমার উম্মতেরা রে, কেউ যদি তোমার সৌন্দর্য বাড়াতে চাও তাহলে তোমার ওযুর পরিমাণ বাড়িয়ে দাও। পরকালে চেহারা সুন্দর বানানোর মূল, পরকালে সুন্দর চেহারা বানানোর মূল কেমিক্যাল হলো ওযু। দুনিয়াতে নারীদের চেহারা সুন্দর করে কেমিক্যালের মাধ্যমে, পরকালে নারী পুরুষ সবার চেহারা সুন্দর হবে ওযুর মাধ্যমে। ঠিক কি ঠিক না? এই জন্য মুসলমান, তুই আর কেমিক্যাল লাগাবো না, ওযু করবো। জোরে বলে ওযু করবো না, কেমিক্যালের পিছনে ছুটবো। কান খুলে শুনে রাখি, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আল্লাহর বান্দিরা কান খুলে শুনে রাখো, চারটা কাজ যদি তোমরা করতে পারো আল্লাহ তোমাদেরকে এমন স্পেশাল পাওয়ার দান করবেন যে পাওয়ারের বরকতে তোমরা নিজ ইচ্ছায় জান্নাতের যেই দরজা দিয়ে যাবে ওই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। এক নম্বরে নবী বলেন, মান সামাত মান সাল্লাত মান কামাত সালাতাহা, যে ব্যক্তি নামাজ ঠিক মতন করবে, যেই নারী নামাজের পাবন্দি করবে, নামাজগুলো ঠিকঠাক মতন আদায় করবে, নামাজের ব্যাপারে অলসতা করবে না, তাহলে মুমিন নারীদের জন্য যদি লাগে নামাজ, মুমিন পুরুষদের জন্য নামাজ দরকার আছে নাকি নাই? মুমিন পুরুষদের জন্য নামাজ দরকার আছে নাকি নাই? যুবকদের জন্য আছে নাকি শুধু মুরব্বীদের জন্য দরকার? যুবকদের জন্য নামাজ দরকার আছে নাকি নাই? আল্লাহ নবী বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক তার যৌবনকে ইবাদত করে করে শেষ করবে, আল্লাহ পাক হাশরের ময়দানে আরশের নিচে ওই যুবকের জায়গার ব্যবস্থা করে দিবে। তাহলে বলতেছিলাম যে নারী মান কামাত সালাতাহা, যে ব্যক্তি নামাজগুলো ঠিকঠাক মতন আদায় করবে, এলাকার মা বোনেরা কান খুলে শুনবো, চারটে আমল করবেন জিন্দেগি পাল্টে যাবে। এক নম্বরে ঠিকঠাক মতন নামাজ পড়া, টাইম মতন নামাজ পড়া। দুই নম্বরে ওয়াসামাত শাহরাহা, দুই নম্বরে রমজানের রোজাগুলো রাখা। ঠিক কি ঠিক না বলেন? রমজানের রোজা এমন যুবক আছে যারা রোজা ভেঙে দেয়, এমন বাবা মা আছে যারা সন্তানদের রোজা ভাঙতে বাধ্য করে। ঠিক কি ঠিক না বলেন? এমন বাবা মা আছে নাকি নাই? বাবা তোর পরীক্ষা ফেল করবি, রোজা ভেঙে দেয়। আল্লাহ বলেন, ও বান্দি, তুমি তোমার সন্তানকে দুনিয়াতে ফেল করে দিলে, কবর জগতে ফেল করে দিলে। ঠিক কি ঠিক না? এই জন্য খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, যারা দুনিয়াতে পরীক্ষার জন্য রোজা ভাঙে তাদের দুনিয়াও শেষ, পরকালও শেষ। দুনিয়াও শেষ, পরকালও শেষ। তাহলে দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলো যারা রাখবে, বুখারী শরীফের হাদিস নবী আমার বলেন, আমার বান্দিরা কান খুলে শুনে রাখো, তোমাদের পুরো জীবদ্দশা পঞ্চাশ বছর হায়াত যদি পাও, তাহলে সেখান থেকে মাত্র পঁচিশ বছর ইবাদত করার সময় পাওয়া যায়। কত বছর মাত্র ইবাদত করার সময় পাওয়া যায়? সুস্থ একজন মহিলার মাত্র পঁচিশ বছর ইবাদত করার সময় হয়। কারণ একটা মহিলা সর্বনিম্ন কথার কথা দশ দিন পর্যন্ত অসুস্থ থাকে, ঠিক না বলেন? সর্বোচ্চ দশ দিন থাকে, সর্বনিম্ন পনেরো দিন পবিত্র থাকে, দশ পনেরো পঁচিশ আরো পাঁচ দিন থাকে কিনা মাসে? যদি পনেরো দিন পর আবার অসুস্থ হয়ে যায়, তাহলে মাসে পনেরো দিন অসুস্থ আর পনেরো দিন সুস্থ, ঠিকই ঠিক না বলেন? তাহলে জিন্দিগির পঞ্চাশ বছর হায়াত পেলে পঁচিশ বছর তার অসুস্থ।
মধ্যে কেটে যায়, মাত্র পঁচিশ বছর হায়াতে বেঁচে থাকে। নবী বলেন, ও আমার বান্দিরা, মাত্র ওই অর্ধেক জীবন তুমি হায়াত পাইলা, অর্ধেক জীবন ইবাদত করার সময় পাইলা, ওই অর্ধেক জীবনের বাকি অর্ধেক যে কেটে গেল, পঁচিশ বছর যে তুমি ইবাদত করতে পারলে না। এই জন্য আল্লাহর বান্দিরা, তোমরা ওই ঘাটতি পূরণ করার জন্য বেশি বেশি দান সদকা করো। দান সদকা করলে তোমার তোমাদের ওই ঘাটতি আল্লাহ নিজ গুণে পূরণ করে দিবে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। এই নাম্বার নামাজ পড়া। তিন নম্বরে ওয়াহসানাত ফারজাহা, যেই সমস্ত নারীরা তাদের সতীত্বকে হেফাজত করবে। কিয়ামতের পূর্ব লক্ষণ চলতেছে। নবী আমার বলেন, এমন এক জামানা আসবে যখন ওয়াকাসরাত জিনাতুহা, যখন জিনা ব্যভিচার সমাজে ছড়িয়ে পড়বে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে জিনা ব্যভিচার ছড়িয়ে পড়বে। আজকে মুসলিম নারীরা হিন্দুদের প্রেমের খপ্পরে পড়তেছে কি পড়তেছে না বলেন, ঠিক কি ঠিক না? মুসলিম নারী হিন্দুদের সাথে অবৈধ সম্পর্ক করে নিজের জীবন যৌবন সব বিসর্জন দিচ্ছে। ও মুসলমান মা বোনেরা, কান খুলে শুনে রাখবো, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দুশমন মুসলমানদের দুইটা জাতি। কয়টা জাতি? দুইটা জাতি। এক নম্বর হলো আল ইয়াহুদ, এক নম্বর হলো অভিশপ্ত ইহুদি, দুই নম্বর হলো পৃথিবীর সবচেয়ে নোংরা ধর্মের অধিকারী পৌত্তলিক হিন্দু জাতি। ঠিক কি ঠিক না বলে? আর ঠিক কি ঠিক না? এতং কর্মং দিতং নাস্তিং নেহনাস্তি কিঞ্চং লাইলাম ভর্তি পাপং ইল ইল্লাল্লাহ মুহাম্মাদান। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাদের ধর্মীয় গ্রন্থ দেওয়া আছে নাকি নাই? হিন্দু ধর্মীয় গ্রন্থ দেওয়া আছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ বলি। বাইবেলের মধ্যে দেওয়া আছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বাইবেলের মধ্যে দেওয়া আছে এমন মহান সহায় ব্যক্তি আসবে যে সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করবে, সারা পৃথিবীতে দ্বীনের আলো ছড়াইয়া দিবে। তার নাম হবে ফারতুলি, আরবিতে যাকে বলা হয় মুহাম্মদ। সুবহানাল্লাহ বলি। তাহলে বাইবেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে। সুতরাং তিন নম্বর বলতেছিলাম ফরজকে হেফাজত করা, নিজের সতীত্ব হেফাজত করা। চার নম্বর স্বামীর কথা মতো চলা, স্বামীর কথার বাহিরে না চলা। একটা কিতাবের মধ্যে আছে যে আল্লামা গাজালি রাহমাতুল্লাহি আলাইহি তিনি মুকাশাফাতুল কুলুব নামক কিতাবে লিখছেন, এক নারীর মা বাপ মারা গেছে, মারা যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে ঘর থেকে বের হতে নিষেধ করেছেন, আমার বাবা মারা গেছে, আমি কি ঘর থেকে বের হব? নবী বলেন, না, যদি তুমি তোমার স্বামীর কথা মতো চলো, আল্লাহ তোমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য এলাকার মা বোনেরা, স্বামীর কথা মতো চলবো, যদি স্বামীর কথা মতো চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালামের জামানে বলতেছেন, নবী বলেন, তুমি জান্নাতের যেই দরজা দিয়ে যাবে, ওয়ালা তাদখুলু মিন আইয়ি আবওয়াবিন শাআত, আর তুমি জান্নাতের যেই দরজা দিয়ে যাবে তুমি সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার ক্ষমতা লাভ করবে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই এলাকার মা বোনদেরকে এই চারটে গুণ পুঙ্খানুপুঙ্খানু অর্জন করে জান্নাতের উপযোগী হবার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আজকে এই মহান সম্মেলন মহাসম্মেলনকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন এবং আমাদের সারে তাজ সাইয়্যিদ মোহাম্মদ রেজাউল করিম সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তার হায়াতে বরকত দান করুন এবং তার অকুতোভয় নেতৃত্বকে আল্লাহ তাআলা এই বাংলার জমিনের জন্য কবুল করে নিন। সকলে চিৎকার করে বলি আমিন, আর বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য এসেছি। আমার আব্বার জন্য দোয়া চাই। আমার আব্বা চার বছর পূর্বে মারা গেছেন। বাংলাদেশের সুনামধন্য বক্তা ছিলেন, ঢাকা মহানগরের ইসলামী আন্দোলনের সেক্রেটারি ছিলেন হযরত মাওলানা হাবিবুল্লাহ বাহার রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ তাআলা তার জান্নাতকে, তার কবরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, সকলে বলে আমিন। এবং তার রেখে যাওয়া আমানতকে সম্মুখ পানে এগিয়ে নেওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমার জন্য দোয়া আছে, আমার সন্তানদের জন্য দোয়া আছে, আমার বাবার জন্য দোয়া আছে। আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ পাক কখনো তৌফিক দান করলে আবার আপনাদের সামনে বসার চেষ্টা করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করুন। এখন এশারের নামাজের আজান হবে। আমাদের যাদের অজুর প্রয়োজন আছে আমরা অজু করব, ডান পাশেই অজুর ব্যবস্থা আছে। একটু ধৈর্য সহকারে আমরা বেশি গ্যাদারিং না করে নিজ নিজ দায়িত্বে আমরা অজু সারব। আর যাদের অজুর প্রয়োজন নেই আমরা কাতার সোজা করে বসবো। পূর্ব দিকে প্যান্ডেলের পূর্ব দিকে অনেক জায়গা খালি আছে, আপনারা কেউই পথ মুখে বসবেন না। জায়গাটা একটু ক্লিয়ার রাখতে হবে যাতে ভিতরে সবাই প্রবেশ করতে পারে। এখন এশার নামাজের আজান।
الله أكبر، الله أكبر، الله أكبر الله أكبر. أشهد أن لا إله.